আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এত সুন্দর সাজগুজ কইরা কোথাও যাইবেন নাকি ভাই?
ভাই এক জায়গায় বিয়ার দাওয়াত আছে ভাই, দাওয়াতে যাবো ভাই। তার আগে হ্যাঁ ভাই, এটা ঠিক কইছেন, যাওয়ার আগে কাস্টমার কিছু মাল আমি দেখাই যাই ভাই, ঠিক আছে?
যাওয়ার আগে কাস্টমার কিছু দেখা যান ভাই। আর দেখা যান ভাই। আপনি তো এমন দাম বলেন ভাই, এটা বিশ্বাস করার মতো না ভাই।
আমি ভাই এমন দাম বলি ভাই, বিশ্বাস অযোগ্য ভাই, কিন্তু বিশ্বাস যদি করতে চান তাহলে ভিডিও কলে মাল দেখেন, মালের অর্ডার দেন, তারপরে কনফার্ম হন, ঠিক আছে?
আপনি আচ্ছা ভাই, বিয়া খাওয়ার আগে আপনি মাল টাল দেখান ভাই, এরপরে আপনার নিজের বিয়া হোক, তারপরে আমরাও যাতে বিয়া খাইতে পারি ভাই।
তারপরে বিশ্বাস করেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমার বিয়া দাওয়াত খাওয়ার আগে আমি আপনার কাস্টমার বিয়ার যে মাল দেখাই, ঠিক আছে?
হ্যাঁ দেখান ভাই।
আমি অতি প্রথম আজকে আমি শার্ট দিয়ে শুরু করতেছি, ঠিক আছে?
আচ্ছা
এই যে শার্ট, এই যে দেখেন চমৎকার চমৎকার শার্ট, এগুলো কিন্তু আপনার লট কালেকশন শার্ট, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আপনার লট কালেকশন, এগুলো তো আপনার second hand lot collection, second hand lot collection.
এগুলো তো আমরা কিনি ধরেন মার্কেট থেকে 400 টাকা 300 টাকা, আপনার কাছে না হলে 200 টাকা হবে নাকি?
হ্যাঁ ভাই, এটা আমি একটু সারপ্রাইজ দিব, ঠিক আছে? আপনি কথাটা কইছেন না ভাই, 200 টাকা, আমি এর থেকে আরো আমি কমে দিব ভাই।
200 টাকা দিবেন না, আরো কমে দিবেন?
হ্যাঁ, এই শার্টগুলো এই তো আরো কমে দিব।
কমে আর কি দিবেন ভাই, সর্বোচ্চ 150 টাকা, আর তো কমে দিতে পারবেন না ভাই। বলেন কি ভাই?
এই শার্টগুলো আমি কিসের জন্য কমে দিতে পারবো জানেন? এই শার্টগুলো আমার সেকেন্ড হ্যান্ড লটের মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মালগুলো আপনার ডাইং করা থাকবে, ওয়াশ করা থাকবে, আয়রন করা থাকবে, পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শার্টগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 60 টাকা।
বলেন কি ভাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
এখন কি ভাই বিশ্বাস হয়েছে ভাই?
ভাই বিশ্বাস হইব কি ভাই? ভাই মাথা নষ্ট করা অফার দিছেন, কাস্টমার ভিউয়ার্স ভিডিও দেখলে তো মাথা ঘুরে ঘুরে দেবো ভাই।
সব হচ্ছে মাথা নষ্ট অফার। হ্যাঁ, এই যে শার্টগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনার 60 টাকা করে, ঠিক আছে?
বলেন কি ভাই, 60 টাকা এবার শার্ট আছে ভাই।
60 টাকা করে। হ্যাঁ, এই শার্টগুলো নতুন কিনতে গেলে আপনার 350 টাকা লাগবে, 350, 500, 600 টাকা। আর যারা এই আমার এই মালগুলো কিনে কারা, যারা হকার ভাই আছে, ফুটপাতে ভ্যান গাড়িতে যারা বিজনেস করে, গ্রাম অঞ্চলে বিজনেস করে, একমাত্র এই শার্টগুলো কিন্তু একমাত্র হকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য।
বলেন কি ভাই? আচ্ছা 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 আচ্ছা
আমার এই মালটা কিন্তু শপিং মলে বিক্রি করা কিন্তু কোনো মাল না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
বারবার আমি বলে দিতেছি। আর এই মালগুলো যারা যারা নিবে তারা মনে করেন অনায়াসে আপনি 60 টাকা করে মালগুলো কিনে তারা অনায়াসে আপনি 150 টাকা করে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি
এটা কিন্তু অনেক লাভজনক ব্যবসা।
বুঝতে পারছি। মাত্র 60 টাকা দিচ্ছেন ভাই, এটাই তো অবিশ্বাস্য।
আর মাত্র 60 টাকা। এটা ভুলতা গাউসিয়াতে এই প্রথম কিন্তু আমি এই ব্যবসাটা দিচ্ছি।
আচ্ছা
আমি অন্য অন্য জায়গায় পাবেন আপনি এই ব্যবসাটা, কিন্তু গাউসিয়া মার্কেটে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে এই প্রথম আমি ভুলতা গাউসিয়াতে এই ব্যবসাটা আমি নতুন আমি নিয়ে আসছি, ঠিক আছে?
বুঝতে পারছি।
এই শার্টগুলো পাবেন অনলি মাত্র 60 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
আরেকটা কথা বলি, এই যারা যারা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি মাল নিয়ে, এবং যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, এই ভিডিওটা কিন্তু একমাত্র শুধু তাদের জন্য, খুচরা ভাইদের জন্য, খুচরা ভাইরা নক দিবেন না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আচ্ছা,
আর এই মাল যে কোনো মাল আপনি অর্ডার দেন, সর্বোচ্চ 100 পিস মাল দিতে পারবেন, সর্বোচ্চ 100 পিস মাল আপনার অর্ডার দিতে হবে, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
100 পিসের নিচে আমি মাল বিক্রি করি না, কারণ এটা সীমিত লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা খুচরা নিয়ে বিক্রি করে তাদের অনেক লাভ হয়।
আচ্ছা,
আরেকটা কথা বলি, আমার এখানে আসা লোকেশনটা তো আমি বলি নাই।
আচ্ছা বলেন।
আমার এখানে লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, Vulta Gausia market, city market, আন্ডারগ্রাউন্ড গুলশিরি 504 নম্বর দোকান।
আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা।
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। যারা বাসায় পয়সা মাল নিতে চান, ঠিক আছে, তারা অবশ্যই আমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখবেন, ভিডিও কলে মালটা দেখার পরে মাল আপনি কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করবেন, কনফার্ম করে আপনি মাল আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, নাম্বারটা বলেন। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি সেই ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? আমি আরেকটা প্রোডাক্ট দেখাই যে পাঞ্জাবি।
পাঞ্জাবি।
হ্যাঁ, পাঞ্জাবি পেয়ে যাবেন অনলি মাত্র 60 টাকা এবং 80 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা আচ্ছা আচ্ছা, 60 টাকা মানে 80 টাকা।
60 টাকা এবং 80 টাকা এই পাঞ্জাবি। হ্যাঁ, 60 টাকা এবং 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সব কিন্তু আপনার সাইজ ভাঙা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সব কিন্তু আপনার সাইজ ভাঙা মাল, সাইজ ভাঙা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
60 টাকা 80 টাকা, 60 টাকা 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা
আর আমার মালে যদি কোনো সিরা ফাড়া যদি থাকে, যদি সিরা থাকে, কোনো দাগ যদি থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে মাল আমি অবশ্যই আমি চেঞ্জ করে দিব, যেহেতু এটা লট মাল, বাই চান্স যাইতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
কিন্তু যদি কেউ বলে ভাই আপনার মাল টুকটাক একটু সমস্যা পাইছি ভাই, মাল আপনি চেঞ্জ করে দেন, আবার হ্যাঁ হ্যাঁ, আবার যদি বলে ভাই আমি আসতে পারবো না, ঠিক আছে ভাই আমি আপনার মালতে একটু সমস্যা পাইছি, ঠিক আছে ভাই আমার একটু সমস্যা হইতাছে, বিক্রি করতে পারতাছি না, সেই ক্ষেত্রে আপনি কাজ করেন, মালগুলো ফেরত নিয়ে আমার টাকা দেন, ঠিক আছে?
তাহলে আসে দেখে নিতে ভালো হবে। আচ্ছা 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 আচ্ছা,
এই অপশন কিন্তু নাই আমার কাছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
আমার কথা বুঝছেন? মালের যদি সমস্যা হয়, আমি সমস্যার সমাধান করে দিব, কিন্তু আমি মালে আমি কোনো টাকা আমি ফেরত দিতে পারবো না, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
কোনো টাকা কোনো রিটার্ন নাই, ঠিক আছে?
সমস্যা সমাধান হবে, কিন্তু ব্যস্ত না পারলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত যে কোনো মাল আপনি ইনটেক মাল নেন, ব্যস্ত না পারলে এটা আপনার ব্যর্থতা এটা, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি,
কোনো টাকা কোনো রিটার্ন নাই, ঠিক আছে? আর এগুলো আমার সব সেকেন্ড হ্যান্ড লটের মাল এগুলো, ঠিক আছে?
বুঝতে পারছি।
সেকেন্ড হ্যান্ড লটের মাল দেখছেন?
পাঞ্জাবি 60 টাকা 80 টাকা নাকি?
পাঞ্জাবি 60 টাকা 80 টাকা, শার্ট শুধু 60 টাকা।
আচ্ছা আচ্ছা
আর তার মাঝে আছে কিছু প্যান্ট আমার, এই প্যান্ট পেয়ে যাবেন অনলি মাত্র আপনি 99 টাকার ভিতরে।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ 99 টাকা, ঠিক আছে?
মাত্র 99 টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা 200, 400, 500 পিস নিতে চান তারা নিতে পারবেন, অবশ্যই ছাড় আছে।
আচ্ছা আচ্ছা
এখানে প্যান্ট পেয়ে যাবেন অনলি মাত্র 99 টাকা, অনলি মাত্র 99 টাকার ভিতরে প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা প্যান্ট আছে আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা দিয়ে সিরা ফাড়া মডেলের প্যান্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার কিছু ফ্রেশ কন্ডিশনের মাল পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আমার লটের সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে?
বুঝতে পারছি।
এগুলো কিন্তু ডাইং করা, ওয়াশ করা, আয়রন করা, এই যে পলি করা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনার 150 টাকা করে, মানে বিভিন্ন আইটেমের মাল আছে।
বুঝছি, বুঝতে পারছি।
আর যারা যারা এখানে তো অনেক মাল, এত মাল তো আমার দেখানো সম্ভব না, যারা মাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপে।
না না, ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর সর্বোচ্চ 100 পিস নিতে হবে।
যে কোনো মাল 100 পিস নিতে হবে।
হ্যাঁ, যে কোনো মাল 100 পিস।
আচ্ছা
আর এর পাশাপাশি আমার কাছে আছে আপনার লেডিস আইটেম, ঠিক আছে?
আচ্ছা
লেডিস আইটেম আছে। এই ভিডিওটা পাওয়ার জন্য এখন আপনারা ভিউয়ার্সে শুধু দেখাই রাখেন, ঠিক আছে?
আচ্ছা,
এই ভিডিওটা যারা নতুনভাবে দেখতে চায় ওয়ান পিসে, তারা চ্যানেলটা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে এবং লাইক কমেন্ট শেয়ার যেন করে রাখে, আর এখানে আমার আসার লোকেশন হয়েছে গিয়া vulta Gausia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, Vulta Gausia city market, underground গুলশিরি, 504 নম্বর দোকান।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর কেউ যদি না চিনে গাউসিয়াতে কেউ যদি আসে, কারণ কোনো কাস্টমার যদি না চিনে আমাকে ফোন করলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01954-386715।
আচ্ছা।
আরেকটা নাম্বার আছে 01878148661।
আচ্ছা।
আমার নাম শুভ।
আচ্ছা।
আমার এখানে কিন্তু নেটে কিন্তু সমস্যা, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আপনারা ফোন দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনার আমাকে অবশ্যই পাবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।